বাবা আসছে,
তা আসে নাই,
গিফট গিফট দিচ্ছে।
একটু ধরো তো ভাবি, আমি আমার আমাদের কোনো জায়গায় আমি নাই।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে ভাত খেতে বসে গেছে আমার তাবিয়া। কি ভাত খাবে? খাওয়া শেষ তাবিয়ার? খাওয়া শেষ? শুরুই হলো না তাবিয়ার খাওয়া শেষ।
ভাবি আজ রোস্ট নিয়ে বসে আছে।
তাবিয়া
তো বিআইন হলো অনেক কিছু আয়োজন করছে, ডিম ভুনা, গরুর গোস্ত, রোস্ট, ভাজি, ইলিশ মাছ, ছোট মাছ।
অনেক কিছু করছে আলহামদুলিল্লাহ, অনেক কিছু। ওদিকেও আছে ছোট মাছ।
হ্যাঁ, বিআইন আজকে সত্যি পাগলামি করছে।
পাগলামি কিসের?
হ্যাঁ,
আপনারা আপনারা আমার মেহমান, মেহমান তো আপনার করতেই হবে,
তিনজন উঠে গেছে সকালে, তিন বিয়ান।
নাস্তা করবেন সকালে এখানে এসে বললাম ছয়টার সময় উঠে দেখি
বুঝছেন?
নিচে নিচে খাবা, বিছানায় খাবা না কেউ, নিচে খাবা না। না বিছানায় খেলে যায় না, ঠান্ডা লেগে যাবে, নাক দিয়ে পানি পড়বে। তুমি এই সি,
নেয়নি, এর জন্য মন খারাপ হয়েছে। তা না তোষান গেছে আর নেয়নি।
আসো, তোমার জন্য নিয়ে আসছি, আসো।
ওরে বাবা, সাকিবের একটাই ছোট শালিকা রাগ,
আচ্ছা ঠিক আছে। আরি আরি দেখাও, এই আরি আরি
যে ভাইয়া রাগ করছে, তুমি কি রাগ করবা? ভাইয়া রাগ করছে। হুম, খাও মা।
যাবি যাবি
হ্যাঁ, আপনি তো শুধু আপনি শুধু পলা পলা বেড়াচ্ছেন, ব্যাপার বুঝলাম না।
বিয়ে আজকে হবে।
হ্যাঁ
ওই পলাবো কে?
হ্যাঁ, যে আজ শুক্রবার, আমার বিয়ার আজ কোনো কাজ কাম নাই, বাড়ি থাকবেন না, খাবো, আপনার জন্য বসে আছে। ওরা খাইছে, ওরা খাইছে। আমি আসি আগে যে আসলাম বিয়াই কো।
ওইদিকো
হুম, মা নিশি আমার বিয়াই, আর তোষান মামা কানতেছে, তা না তোষান যেমন মিল তেমন কান্দে।
এই কোথায় দাও তানজিলা
থাক, মুছাই দেওয়া লাগবে না, এনে এ তার মুছাই দে,
না আর কান্না করে না।
টিস্যু নাও নাও ভাই।
তার মুছাই দে, আমার মামা কানতেছে। এই যে দেখেন তাবিয়া হলো মুরগি বাচ্চাটা ভয় পাইতেছে, আম্মু ঢুকে গেল, থাক থাক। হ্যাঁ, এই মুরগির বাচ্চাটা হলো বিয়ানদের পোষা, যেমন এই থাকে টিয়া থাকে, ময়না থাকে, শুধু কোলে কোলে বেড়ায় না বিয়ান?
ওই জায়গাটা আমাদের মেয়ে আসে আদি বসে থাকে, দেখি বসছিল।
ভালো, পশু পাখি পালা ভালো না।
কি হলো?
এই যে আমার মাটা, তো আমি আমার বিয়ানেক নিয়ে তিশা মা একটু হাঁটতে যাব। তো হ্যাঁ, তো আমরা একটা জায়গায় যাব, সেটা জায়গাটা অনেক সুন্দর, সেটা গেলে দেখবেন।
আমি যাইতে চাইতে
আমি ঠিক যাই না, কিন্তু আসার সময় দেখলাম জায়গাটা অনেক সুন্দর। তো আমি, তিশা, আমার বিয়ান, তাবিয়া, মাও যাচ্ছে। হুম,
এই আমার টাকা দিয়ে তো বিয়ে।
না গেলে তো তোমরাই তো বেড়াইতো।
এই দেখেন, এই দেখেন, কাউকে যাইতে দিবে না, সে আর বাবা যাবে, বলে সে আমি আর বাবা যাব।
তুমি ও গাড়ি ধরতে পারবে না,
ও যাও, ওঠো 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 ওঠো।
সঙ্গে দল বল নিয়ে যাবো না। কি জন্য কোন গেছে আপনি ছিলেন না, আপনি মালয়েশিয়া।
আপনি ওই যে তুমি ছিলা না মালয়েশিয়া ছিলা, বিয়ানরা গেছিল বেড়াইতে।
আমাদের এক রিলেটিভ আছে আপনার,
এই দেখেন তাবিয়া, তাবিয়ার দাদি আর বিয়ান যাচ্ছে ঘুরতে। এই যে দাদির সাথে কেমন হাত তালে দিতেছে দেখো, তুই হাত তালে দেয়, এই মানে টাটা দেয়। খুব খুশি, কামড় দিবে কিন্তু।
পানি চাইছে কে বাইতুন পানি আনতে পারো না?
তাই বলছে। তো এই যে আমরা একটু হাঁটতে আসলাম, ঘুরতে আসলাম, শুধু আসি বিয়ানের বাড়িতে চলে যাই, এই জন্য।
হ্যাঁ কইতাছি
দাঁড়াও দাঁড়াও,
তখন ওই পাশে ওই কোয়ার্টার থাকতো না, ওই পাশটাতে কোয়ার্টার।
এই যে জায়গাটা অনেক সুন্দর লাগে।
হুম,
তো আমরা আসলে দেখতে আসছি যে এই জায়গায় পুকুরটা অনেক সুন্দর। হ্যাঁ, ওই যে ওরা যাচ্ছে, বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে আসলাম। যে মসজিদে একটা সিঁড়ি আছে, অনেক সুন্দর ওই যে সিঁড়ি। চলো যাই। তো আমাদের এই একটু বেড়ানো শেষ। এই জায়গাটা খুব সুন্দর লাগতেছিল যাওয়ার সময়।
লেবু পাতা শাক নিয়ে আসেন, লেবু পাতা নিয়ে আসেন, তবে আজনই নিয়ে আসে।
হ্যাঁ, লেবু পাতা লাগবে? আচ্ছা জানেন, তবে লেবু পাতা নিয়ে আসেন। লেবু পাতা লাগবে না? ওরে আল্লাহ, কই না, তেও তো লাগবে না। না লাগলে ভালো, ওঠো, যাও যাও, ওঠো। দাঁড়াও মা, দাঁড়াও। হ্যাঁ, ঘুরে এই যে চলে আসলাম আমরা। তাবিয়া আসো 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 আসো। তাবিয়া হলো বড়ই নিয়ে আসছে, মা হলো পকেটে রেখে দিছে মার এই যে সোয়েটারের। হুম, সুন্দর করে ধরো, দেখা না, সুন্দর করে ধরো।
পানির ভিতর নেমে যাচ্ছি।
হ্যাঁ,
আমি কি বলবো, আমি হাইটে গেছি, আর পারছি না।
তো এই যে আমার বিয়ান হলো চা এনে দিল, আর এই যে ল্যাপের মধ্যে
মধু দিয়ে
না মধু না,
বৈশা এরকম চা খাওয়ার যে কি মজা।
মধু নাই
মধু আছে কিন্তু মধু জমে গেছে, বলছে ভেজাল মধু খাই,
আর ওই যে গল্প করতেছে দেখেন, ভেজাল মধু খাই বিয়ান, বিয়ান হলো ভেজাল মধু খাই, চিনি চিনি মারা
আমার বাইরে ছিল।
চিনি মারা মধু।
মধু।
মধুটাকে ফ্রিজে রাখলে জমাট বেঁধে যায়।
মনে কাটা হনে
হ্যাঁ, আপনি দুই নম্বর, আমি যে মধু আনি, আপনি বিয়ানে জিজ্ঞেস করেন, জমাটি বাঁধে না।
এ বিয়াই শোনেন
ফ্রিজে রাখলেও তো জমাট বাঁধে না।
না, এই যে আপনার যে কিনা মধু না, হানি, হানি মধু আছে না একটা, যেটা কানের
না, হুম, হ্যাঁ ছোট, হ্যাঁ
এই এই যে খাইলো না,
হানিটা কিন্তু আপনার আছে ফ্রিজে রাখলে কিন্তু বিয়াই জমে যায়
না খেলে কি করবো?
আমি কি করবো
জানেন।
হ্যাঁ হ্যাঁ
আর
মানে বাড়ি
হ্যাঁ,
আমার রুমে যে মধু রয়েছে এটা কি আপনার হচ্ছে এই ইসের চাকের থেকে ভাঙা মধু
জ্বালা বাড়ি খাওয়াই দিতা লাগা তোমাকে লাগা দিচ্ছে।
হ্যাঁ,
ওই যে
বিয়াই।
জমার তো কথা না,
তোমার তো কথা না, আমার এই শাক গাছের থেকে কাটলাম, আমার ছাদের থেকে আমি দেখলাম সেই শাকের থেকে মধু নেই,
তাহলে মৌমাছি মনে ভালো না।
কি দিলে খাবার নেবো না?
সেই মধুটা জমে গেল কেন জানেন?
দুই পাশে ভাত দেয়া দেবো, বিয়ান কই দি ভাত খাওয়াবে না দুই পাশে দেবো?
তো আমরা এখন চলে যাব।
খুব কষ্ট
হ্যাঁ, মেয়ের জন্য ওয়েট করতেছিলাম, মেয়ে একটু ঘুমাইছিল, মেয়ে উঠলো ঘুম থেকে, যাবো।
ও সব
এই যে তাবিয়া দেখানো দুলাভাইয়ের কোলে।
গরমের দিনে তো তাবি এখন নিচে লাগে, বাজার থেকে ঠান্ডাতে।
হ্যাঁ,
দেখো না ছোট বাচ্চাদের মতো
রেডি তোমরা?
আজকে মালয়েশিয়া
ওঠো আব্বা, ওঠো।
মানুষের কতদিন মানে
মালয়েশিয়াতে যা, বাংলাদেশে
আরে আল্লাহ, শুয়ার স্টাইল। ওঠো বাবা, তোমরা ওঠো, আসো।
আমি কিভাবে উঠবো?
হ্যাঁ, ওদের আসতে উঠতে বলো, উঠতে বলো। তবে ওঠো মামা, ওঠো, তার শোন, আসো আব্বা, আসো আসো, আমরা যা চলো যাই, বাসায় যাবো, নানু বাসায় চলে যাবো, চলো।
চলো আমরা যাবো এখন। আসো না, বাসায় তো আমি জানি না, তাহলে ডাক দে।
তাই দাঁড়া, তানজিলা ডাক দে, ডাক দে, তুই ডাক দে।
উঠেছে
হ্যাঁ তুমি আব্বু, তুষান ব্লেজার পর আব্বা, মামা ব্লেজার পরো, ব্লেজার পরো মামা। এই যে তাবিবের হলো জুতা পরা দিতেছে তান। হুম,
বাবা আসছে।
তা আসে নাই, এই যে তুমি আসছো না।
গিফট গিফট দিচ্ছে।
আর এটা তোমার ড্রেস, আর
হুম,
ডান
এটা এই তাবিব
আমার
আমার এইটা কই গেল
একটা আছে।
ভাই সাই সাই
চাদর?
কি এই যে
welcome. আর আমার আর দাদি, তুমি অনেকদিন পরে আসছো তো, আর কেউ নাই, দাদি অনেকদিন পরে আসছে, এজন্য দাদি গিফট পাইছে না।
আমার কি
দাদি অনেক থ্রি পিস আছে।
আমার কি দরকার?
এখন এই কালার কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, দাদি বললাম দাও।
ক্যামেরা মুছতে মুছতে গিফট দেওয়া শেষ হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, এরা গিফট পায়।
এটাই ভালো, ওই যে উনি পছন্দ করে আছে,
দাদি বদলে আমার গিফট।
উনি পছন্দ করে তো এটা বানাবি।
হুম, তান বলতে দাদিক বাদ দিয়ে আমাকে গিফট দাও।
একটু ধরো তো ভাবি, আমি আমার আমার ক্যামেরার কোনো জায়গায় আমি নাই। না বিয়ান, আমার হাতে যদি সময় থাকতো।
বিদায় খুব সুন্দর।
হ্যাঁ
বুলা বাইসে থাকার কথা থাকলে তো
না, আপনারা যায় বিয়ান, আপনারা একদিন আসেন, আমি সাথে সাথে আপনারা একদিন আসেন।
বিআইন বিআইন যে গানটা বানাইছে, গানটা তো শুনতে পারলি না, সময় না না, গানটা
কে কে গান বানাইছে?
আসসালামু আলাইকুম।
লাগে না।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ।
বিয়াই সাহেব, বিয়াই সাহেব কই?
হ্যাঁ,
ভাল লাগে, এত ভালো
বুকে বলে দিলা, বুকে বুকে
হুম,
আল্লাহ।
তো সবাই যাচ্ছে।
আচ্ছা যাও,
কেম করতেছে আমার মাইয়াটা, কেম করতেছে
যাও শোনা,
হুম,
আচ্ছা ঠিক আছে, যাবো নে, যাবো নে। হ্যাঁ তাবিয়া,
তাড়াতাড়ি যেও।
ইনশাল্লাহ।
তাবিয়ার জন্মদিনে যেতে হবে না?
এই যে একটা কোলে নিছিস তুই, এক কোলে নিস নি।
তাবিয়া
এ কোন কোলে নেব তো তাই?
সব জায়গায় ভাগ বসায়।
হুম
এ টান তুই হয়। সামনে তাকা, সামনে তাকা, সামনে তাকা।
হুম, একটা ছবি তুলে দে, এটা একটা ছবি তুলে দে এইভাবে।
হ্যাঁ, সামনে আয় বাবা।
হুম হুম,
উরে বাবা, তোষান তো আর কয়দিন পরে আমার থেকে বেশি হাইট হয়ে যাবে না, পরে আসলে বড় হয়।
সুন্দর। তানজিলা চুপ থাকে, একটা ছবি তুলে দে, নাহলে মুখ আসবে না এর মতো। মামা মামা
আজকে ওই ঘরে ভাইয়া যতগুলি ছবি তুলছে না আমার ক্যামেরা দিয়ে, পুরোটাতে এ এরকম, পুরোটাতে ও।
মা, তাই তো হবে, কথা বললে তো তাই হবে। আমি তো কথা বলতে চুপ থাকতে বলতে। মা গিফট পাইলা আইসাই?
দাদি নাতি জামাই দিল গিফট।
আমি কতবার আসলাম, আমার তো গিফট টিফট পাই না। মেয়েরা এদের করলাম পাঞ্জাবি শোরুম দাও, থ্রি পিসের শোরুম দিল।
কক্সবাজার পাঞ্জাবি আনি মেয়ে দিবে, তারপর
তাহলে
ও কক্সবাজার দিয়েছে তো।
হয় না, হয় না, বলা যে মেয়ে হওয়ার পর থেকে মেয়ে গিফট দিতেছে, এখন না দিই না। আগে আগে নয়শো টাকা
তাহলে ওই বিশ টাকায়
যে কোনো লোকেশনে একটা শার্ট নাহলে গেঞ্জি।
জমাইতে পারলে গেছে, এক হাজার টাকা জমাইতে পারলে আগে আব্বুর জন্য কিনতাম। হ্যাঁ তাই তো।
হুম না
তান এত বড় হয়ে গেছিস,
তা আচ্ছা তুমি কি গিফট দিবে
হুম
কি লম্বা হয়ে গেছিস?
আমারে বলতে দাও।
ধান তো বসাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আমার সময় হয়ে গেছে তো,
তান কি নিশির সমান হয়ে গেছিস দেখ।
দেখো আমার ছোট বোন, সবাই দেখেন আমার ছোট বোন,
পার করে ফেলে আমার।
হ্যাঁ
হয় লম্বা হয়, এটাই তো
ছোট বোন।
ওই দেখ আমার ছোট ভাই, এটা তোর ছোট বোন।
দোয়া করি আমি।
আচ্ছা তান তুমি স্যান্ডেল খুলে
না না সমস্যা নেই,
না থাক,
তো চলো যাই, এই দেখে চলো যাই, বিদায় নাও।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
এই ফুলের তোড়া
হ্যাঁ ও সরি সরি
হুম
হ্যাঁ, ফুলের তোড়া নিয়ে যান।
সরি।
হুম
বিদায় নিয়ে সবাইকে ফুলের তোড়াটা দিয়ে বিদায় নিয়ে চলে যাচ্ছে আমার ননদ।
আর তোমার মরিচের গলার মালা।
আয় তোমার মরিচের গলা মালায় বিয়ার, আমার মরিচের মালা কো, আমার মরিচের মালা কো, কন বিয়ানের পেতে পড়ে গেল মরিচের মালা কো। হ্যাঁ কয় তোমার মরিচের মালা দেখছে আমার মেয়ে কি কয় তোমার মরিচের মালা কো। যাও যাও, আর চলো যাই আগা তিশা।
সব রেখে দেবেন, কয়টা রেখে দেবেন
এই
হ্যাঁ
আচ্ছা দে না।
আপনার পরে
যাক, এই যে মরিচের মালা দিয়ে গেল।
না না আপনার দিলাম।
যাও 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 যাও, আগাও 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 আগাও, এভাবে দেরি হয়ে যাচ্ছে।
আসেন।
লাইন চালানোই আছে, আগাই যাও, পিছিয়ে যাও।
দাঁড়া, স্যান্ডেল পরে নি।
আপু পারবে না,
আমি পাই দিচ্ছি, আমি পাই দিচ্ছি,
না না আপু পারবে না, শোনা
আমার কাছে দাও, আমি পড়াই দিই।
আপু পারবে না।
দিবিনি দিবিনি।
আমি পড়াই দিচ্ছি।
এ পাগলি দেখো পারবে।
হায় রে আল্লাহ।
আচ্ছা আচ্ছা, এ আপু ওকে করে দেন, ও করে ধরেন, ও পড়াই দিই।
না না না,
হ্যাঁ দেখ, তুলে ধরো পরে দেখ।
ও করে ধরেন, ধরো তো। এখন মানে তাবিয়ার আবদার আপু জুতা পরাই দেবে, ঠিক আছে?
উল্টা ঠিক আছে তো? না উল্টা হলো, উল্টা হলো আব্বা।
তো আর বোঝে না।
হুম, ও তার বোঝে না। দেখি তার দুই ভাই দাঁড়া, দেখি একটু, দেখি একটা ছবি তুলতে দুই ভাইয়ের। হুম, তাবিব দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, তাকাও ওদিকে, তাকাও ওদিকে, তাকাও। তাবিবের মুখ দেখা যাচ্ছে না, তাবিব তাকাও আমার দিকে। হ্যাঁ ওকে।
হ্যাপি হ্যাপি টুপি।
টুপি কো।
হ্যাঁ টুপি কই ম্যাডাম?
তুমি তো বাপ্পি সাহেবের কাছে দেখছিলাম।
ম্যাডামের টুপি কই?
আছে টুপি আছে, গাড়ির মধ্যে টুপি লাগবে না। না
হুম,
যাও, মাস্ক নিছি মা, মাস্ক নিছি, মাস্ক আমি ব্যাগে নিছি মা।
তোর মাছ আমার ব্যাগে আছে বাবু।
ব্যাগে নিলে মনে হয় নাকে পরাই দাও না তো তামাশা করবো।
হ্যাঁ হাতে দিব।
মাহি যাইও, থাকো।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, দেখা হবে নি। আপনারা যায়েন সবাই, আমি তো আমার বাড়ি যাইতে বলতে পারি না, কি আর বলবো।
অবশ্যই আমার খুব ভালো লাগলো।
না আল্লাহ চাইলে হইতেও পারে আপা,
আমার পাসপোর্ট করা হয়ে গেছে, আমি তো আগে যাবো না।
ইনশাআল্লাহ আপা, কোনো সমস্যা নেই। আপনি শুধু বলবেন আমি যাব, ব্যবস্থা আমি করে দেবো ইনশাআল্লাহ।
যাও সামনে আগাও, যাও তিশা যাও,
বাসায় মেহমান আসলে অনেক ভালো লাগে।
তাবি আসো, তাবি আসো, তাবি আসো। হুম যাও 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 যাও। এই যে লাইট আছে তো, এই যে লাইট।
লাইট আছে জ্বলতেছে না।
না না, আমার আমারটা ভারী ব্যাগ।
হ্যাঁ কি? এই টান, তুমি আর হাত দিও কেন?
লাইট না এটা।
তুমি একটা জিনিস না জানি আন্দাজে। এ বিয়ান গেলাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা যান, আবার আসবেন।
হ্যাঁ
বিয়াই এবার থাকবেন আসে, হ্যাঁ দেখা যাবি নে।
আরেক বেন কো ইনশাল্লাহ। না কাদান লাগ।
দরকার নাই, তুমি থাকো।
কি হলো তিশা? যা নিশিয়ে যা, উঠে পড়। দেখেন এই একটা গ্রুপ, এই যে তাবিয়া তার ফুপির ফুলটা নিয়ে নিছে হাতে।
কলাম কলাম পানি ঢাল পানি ঢাল পানি ঢাল পানি ঢালা লাগে।
আব্বু দাও,
দুজনে দুজনে একসঙ্গে যাও।
নামি নিয়ে যাচ্ছে।
না আমি ওই গাড়ি পিছনে দিয়ে দিচ্ছি, দাও।
আচ্ছা আন্টি,
আল্লাহ ভরসা।
আচ্ছা।
হ্যাঁ, তানজিলা টেনশন করিনি আমরা কেন, তোমরা দুজনে আছো।
না টেনশন তো কিছুই নেই, ও সাত দিন মুখ আমরা সবাই একটু কিছু মুখ কালে আমার এই মুখ কালো হয়ে যায় জানেন তো, ওলা কি হইলো কি হইলো,
তোমার আর আসার দরকার নাই।
যাক মা যা, আট লাখ
মারের মতো নষ্ট
তুমি আর আসো না, তুমি থাকো।
যাও।
আচ্ছা আব্বু,
হ্যাঁ আব্বু শোনা যাও।
ওরে ওরে
আল্লাহ হাফেজ। বোন না পেলে বোনের বোঝে না কেউ।
আল্লাহ হাফেজ। হুম।
বিয়াই আবার আসেন। আচ্ছা মালয়েশিয়া থেকে এই যায় আসবেন, মালয়েশিয়া থেকে ডাইরেক্ট এই যায় আসবেন।
তুই রাস্তা দেখতে পাচ্ছিস? হ্যাঁ, এই জায়গায় আসবো।
আচ্ছা আচ্ছা আমি সত্যি যাবো, আপনি তো এই থাকেন, আসেন, আমি হ্যাঁ বিয়ের সাথে ট্রেনে উঠে চলে যাবো।
সত্যি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ।
না না টেনে যাবো, আমরা একটু হাইস নিয়ে একবারে যাবো।
বিয়ের বিয়ের সাথে
আরে যেদিন বিয়ান ঢাকা যায় ট্রেন তো এই জায়গায় থামে, এজন্যই বলে। এরা বিয়ে পরিচিত না, প্রতিদিন একই জিনিস দেখলে থামে না তাই।
প্রতিদিন থামে, প্রতিদিন কন্ট্যাক্ট মহল সবে আমাদের নোটিশ।
হ্যাঁ
ট্রেন।
আরে ড্রাইভাররা সবাই চেনে যে এটি বিআইনের বাড়ি। ওকে, তো আমরা এই যে বিদায় নিলাম, আল্লাহর নাম নিয়ে যাই। তো এবার চলে যাওয়ার পালা। মা ফুলটা আগে দিও না, পায়ে আটকে যাবে। তুমি তুমি আগে ওঠো।
আমি উঠিনি, তুমি আমার
হ্যাঁ ওঠো। আমার মেয়ে এখনো দেখেন একাই মাস্ক যেই পাইছে একাই হলো, আমাদের মাস্ক লাগবে। তবে বিদায় নিতেছে। হুম
না না না।
যাও।
ওখানে ডিস্টার্ব করবো, দেখবেন ওই উপরে যায়। তারপরে সবাই না ওই যে তাবিব কারোর সাথে ওরকম ই করবো না।
কে? না না, ওর কোনো ঝামেলা নাই, ও অতটা ই করে না, চুপচাপ থাকে। এই যে আমার বিয়ানটা দাঁড়ায় আছে। হ্যাঁ ইনশাল্লাহ বিয়ান। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ আল্লাহ হাফেজ। ওই যে তান রে রেখে গেলাম, তান হলো সাকিব নিয়ে আসবে মোটর সাইকেলে, একটু বসতে কষ্ট হইতেছে এজন্য।
কি হয়েছে তোমার? আবার কি হয়েছে ভাইয়া?
ভাইয়া আসবে, ভাইয়া ভাইয়া নিয়ে আসবে। তো আমরা বিদায় রওনা দিলাম, সবাই দোয়া করবেন।